আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদ্দাম। আপনারা জানেন আমি একসময় ইলেকট্রিশিয়ান আসলাম। আজকে এই বলদিয়ার সামনে মানে ডাস্টবিনের সামনে একটা ফ্যান পড়ে আছে। তো আজকে চ্যালেঞ্জ হবে, এই ফ্যানটা আমি আজকে ঠিক করবো। তো চলেন দেখা যাক। বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পরে যেহেতু আমি একাই ভিডিও করি, তো নিজেই মোবাইল ধরতে হয়, আবার ভিডিও করতে হয়। তো খুললাম সমস্ত ফ্যানটা। খোলার পরে দেখলাম যে না, এটার রেগুলেটরের একটু সমস্যা আছে, আর হইলো কয়েলটা মোটামুটি ফ্রেশ আছে, তবে কয়েলের ভিতরে মার খাওয়া আছে। তো কয়েলটা আমি খুলবো। কয়েলটা খোলার পরে আপনাদেরকে দেখাইতেছি মূলত এটার সমস্যা হয়েছে কি। এই হলো কয়েলটা, এটা ভিতরটা খোলা হবে। তো এই কয়েলের ভিতরে একটা আপনার ফিউজ থাকে, যেটা আপনার কন্ডেন্সার বলে, ওইটারে আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি, মানে একসাথে করে দেওয়ার পরে তো ফ্যানটা আমি এখন রেডি করতেছি। এই যে দেখেন ফ্যানটা প্রায় রেডি। তো ইনশাল্লাহ এখন আমি লাইন দিমু, লাইন দিয়ে দেখামু যে চলে কিনা। আশা করি ইনশাল্লাহ চলবে, কারণ এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আমার, ইনশাল্লাহ চলবে। ফ্যানটা কিন্তু খুবই ভালো, দেখতে খুবই ফ্রেশ। এই যে এখন এই সুইচ দিমু, বিসমিল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ ফ্যান কিন্তু চলে গেছে, চলতেছে। তো সবাই কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই জানাবেন ফ্যানটা কেমন হলো। আসসালামু আলাইকুম।